চোপাকে নিয়ে চারিদিকে হইচই, চোপার ঘরে নাকি বারমুডা দেখা গেছে। চোপার ঘরে চোপা একা নেই, মা চলে গেছে, তার সাথে কেউ আছে। যেই ফোর্সে ভিডিও করছে তার মানে চোপার পাশে চোপার সাথে কেউ আছে। চোপার সাথে চোপার চরিত্রটা একটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। তারপর এই কথাগুলি যারা বলছে বা রটাচ্ছে এরা কিন্তু কেউ চোপার শত্রু না। কেন বলো তো? এই কথাগুলি যত বেশি রটবে তত বেশি ভিউজ হবে, পাবলিক দৌড়ে যাবে, যাই তো গিয়ে দেখি তো ওর ঘরে কেউ আছে কি না। তোমরা যারা ভাবো আমরা controversy করি, করলে পরে ওদের ক্ষতি হয় না, এতে আরও ভিউজ বাড়ে, এতে আরও লোক জড়ে যাবে। ওরাও কিন্তু চায় চর্চায় থাকতে, দৌড়ে যাবে চোপার সাথে এখন কে আছে কে আছে। আর চোপা দিব্যি ব্যাপারটাকে একটু সুরসুরি দিয়ে চলছে। ও তো জানেই যে আমি যখন একবার চরিত্রহীনা হিসাবে ফেমাস হয়েই গেছি, তাহলে এখন আমি এটাকেই বিক্রি করব। ভিডিও শুরুতেই ওর ওই শেভিং চলছিল, ওর কি ক্লিনিং ট্লিনিং চলছিল, এগুলি ডাইরেক্ট ভিডিওতে না দেখালেই হয় ব্লগিং স্টার্টিংয়ে, কিন্তু ওইগুলি দেখাবে। এমনিতেও অ্যাড করবে নানা রকম ভালো ভালো জিনিস, এটা মাখি ওটা মাখি। তারপরে কিন্তু নর্মালিও ম্যানুয়াল জিনিসগুলি দিয়েই ও বোরোলিন মেখেও সুন্দর হয়। তারপরেও একটা অ্যাড প্রোডাক্ট ছিল চুলে, যেটা প্রায় সময় পায়, এটা খুব সুন্দর একটা পার্পেলের ছিল, এবং পার্পেল ড্রেস শুধু তাই না, চিরুনিটাও যেটা ছিল সেটা কিন্তু পার্পেল কালারের ছিল। মানে পুরোপুরি একদম ও বলেছিল যখন এই ড্রেসটা আসে, এই ড্রেসটা আমি কেন কিনেছি তোমরা পরে বুঝতে পারবে। দেখলাম চিরুনিটাও ম্যাচ করে, মানে একটা ম্যাচ করে একটা দারুণ, মানে আর বলতে লাগছে না কোম্পানিটা কি, কোন কোম্পানির ড্রেস, চিরুনি ফুল একদম ইউনিফর্ম পরেই কিন্তু ওটা অ্যাড করলো। এই চুল এটা করলে ভাই, কদিন আগে কিন্তু এই চোপাই বলেছিল পেঁয়াজের রস তেলের সাথে মাখলে চুল পড়া কম। আবার তারপরেও তো ব্র্যান্ড প্রমোশন করতেই লাগবে। আমি আগেই বলেছি যখন ব্র্যান্ড প্রমোশন করতে লাগে তখনও ব্লগ দিতেই থাকে। তারপর বলছে কাপড় ধোয়া, হ্যাঁ ধুতেই লাগবে। তবে চোপা ভীষণ লাকি, এইবার কিন্তু দিল্লিতে আজকের দিন, আজকে কিন্তু লোহরি, সেই লোহরি পর্যন্ত কিন্তু শীত লাহার যেটা পড়ে, কোল্ড ওয়েভ, জানুয়ারির 13 তারিখ হয়ে গেল পড়েনি। শুধু তাই না, যা সানলাইট আছে, ঠান্ডা তো থাকবেই, কিন্তু সেই রকম ঠান্ডা একদম বেলা 12টা 1টা পর্যন্ত রোদের দেখা নেই, অন্ধকার, এরকম হয় দিল্লি। এটা কিন্তু চোপা এবার পায়নি। ঈশ্বর সত্যি বলবো, হ্যাঁ 30, 31st 1 তারিখ ঠান্ডা পড়েছিল, এটা তো ঠান্ডা, কিন্তু সানলাইট যে থাকে না, তারপর ঠান্ডাটা থাকে, এটা মারাত্মক অবস্থা হয়। ওরকম ঠান্ডা কিন্তু না, এবার ঠান্ডা আছে কিন্তু বাইরে সানলাইট আছে, তো কয়েকটা সোয়েটার পরে নিলে পরে ঠান্ডাটার গায়ে লাগে না। চোপাকে সত্যি কথা বলবো, মানে ঈশ্বর হাতে ধরে সাহায্যটা করেছে প্রতিটি সেকেন্ডে, যে হ্যাঁ এটা এটা এটা।
তারপর চোপা আসলো পৌষ পার্বণ। এমনিতে ওকে নিয়ে কথা হচ্ছে, ওর ঘরে কেউ আছে, ওর ঘরে কেউ আছে। ও আবার পিঠে শিখতে আসলো। ওই দাদার বাড়িতে পিঠে করেছিল মালপোয়া, হয়নি, দেখেছিলাম পুড়ে টুড়ে ফেলেছে। আজকে সুন্দর করে ভাঙ্গা হাতা দিয়ে দারুণ করে মালপোয়া করলো এবং প্রচুর পরিমাণে মালপোয়াটা করলো, কারণ একার জন্য এটা মোটামুটি 2-3 দিন খেতে পারবে। তাতে তো লোকের শাক সন্দেহ, কোন হ্যাঁ কোন থে। তারপরে আবার তুনে মুঝে আয়া মেরে পিয়া মেনে নে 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 কিয়া, হ্যাঁ তুনে কেয়া জাদু মেরে কিয়া, এই ধরনের রিলস দেওয়া হচ্ছে। পিছে পিছে কে আসছে কে আসছে, যতই কথাগুলি রটবে ততই চোপার জন্য ভালো হবে। হ্যাঁ, controversy হবে, কিন্তু আলটিমেটলি কিন্তু এতে ওর ভিউজটা বরকরার থাকবে। ওর মা চলে যাওয়ার পর একটা ভিউজ হয়েছে, মা চলে গেল, তখন সেখানেও বলেছিল অনেকের অশান্তি ছিল আমার মাকে নিয়ে। এটা তো 22K উঠে গেছে, মাঝখানে 11K 12K চলে এসেছে। এখন যখন চোপার ঘরের বারমুডা, চোপার ঘরে স্যান্ডো গেঞ্জি, চোপার ঘরে ছেলে যদি দেখা যাবে, প্রশ্নটা আরও হবে, এতগুলি মালপোয়া চোপা একার জন্য করেছে, এটা প্রশ্নটা সবার মনে আসবে। এবং চোপা বারবার বলছিল একা, একার জন্য একটু বেশি হয়ে গেল, আমি আন্দাজটা পাইনি। বারবার একা শব্দটা খুব বেশিভাবে ইউজ করছে, আর চোপা বেশি একা বললেই লোকের আবার সন্দেহটা আরও বেশি লাগে। আচ্ছা, তারপর এদিকে আবার চোপার মাও দুঃখ করছে। চোপার মা বাড়িতে গিয়ে দারুণ খুশি, স্বাভাবিক, নিজের বাড়ি নিজের ঘর, তো বউয়ের যত্নের কোনো শেষ নেই, মানে বৌমার, হ্যাঁ বেশ ঘরোয়া হয়ে গেছে। এত বড় মাছ ছেলে এনেছে, এরকম এত ভালো মাছ টাছ তো আর খেতে পারেনি মেয়ে, এত ভালো ভালো মাছ, এত আরও ভালো পিস করেছে, সাইজগুলি খুব ভালো। তো দুপুর বললো অনেক দিন পর দুপুরবেলা ভাত খেলাম, বুঝলাম না বোনপুর বাড়িতে দুপুরবেলা ভাত খাইনি নাকি? কিন্তু বেশ ভালো করে ভাতটা খেলো এবং খুশি হলো। ভাত, তারপরে যেটা নর্মালি ওরা খায়, আলু ভাজা করেছে, সুন্দর গোলা রুটি করেছে, তারপরে শিম তরকারি করেছে, টিপিক্যাল বাঙালি খাওয়া, যেটা মেয়ের বাড়িতে রান্না দুপুরবেলা ওরা প্রায় সময় করতো না, ফল টল খেয়ে থাকতো, এরকম করে করতো। কি করবে, কারণ গ্যাসটা বাঁচাতে হবে, একদিনের ফ্রাইড রাইস করলে দুদিন চলে যায়, এরকম একটা ব্যাপার দিয়েই কিন্তু দিনগুলি ও কাটিয়েছে। এখানে এসে সেই মানে পূর্ব নিয়মে, যেটা বাঙালিদের নিজের বাড়ি নিজের ঘর নিজের জায়গার আলাদা একটা ভ্যালু, হ্যাঁ সেই মাছ ভাত খাওয়া হচ্ছে, সাথে ছেলের বউ পৌষ পার্বণ করবে বলে চাল, আতপ চাল রোদে দিয়েছে, মানে ছেলের বউ দারুণ কম্বল রোদে দিয়েছে, মানে সত্যি এক বাচ্চা মেয়ে চোপার বৌদি কিন্তু সমস্ত কাজ গুছিয়ে করে ফেলতে পারছে। আর দাদাও কিন্তু এখন কনস্ট্যান্টলি কাজ করছে, একদম একের পর এক গাড়ি নিয়ে যাওয়া, এসে আসা, কারণ সংসারটা সামাতে লাগছে। বাবা হয়তো টাকা পয়সা সেরকমভাবে দেয় না, তাই এখন বাজার হাট দায়িত্ব নিয়ে করেছে। আবার বিকেলবেলা আসার সময় যেহেতু মা আছে, পাকোড়া আনা, বেগুনি আনা, যেই খাওয়াগুলি চোপার মা অস্বাভাবিকভাবে ওইখানে মিস করতো। যতই পাকোড়ার এলাকায় ছিল তাও ওদের এলাকার আর এখানের খাওয়ার টেস্ট, আসল কথা কি, নিজের এরিয়া, নিজের এরিয়া, যত কিছুই আমরা যত জায়গায় খাই না কেন, নিজের, ওই যে বললাম 5 স্টার হোটেল থেকে অত শুকনা, নিজের বিছানা, নিজের ঘর, নিজের ঘর ভাঙা হলো আরাম, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের সব জিনিস, নিজের ড্রেস, সেই আর কি। তারপরে চোপার মার ওপরটাতে প্রচুর ধুলোবালি পড়ে আছে, ছেলের বৌমা উপরটাতে পরিষ্কার করেনি, জিনিসপত্র আছে, তো ওখানে নাকি প্রচুর মশাও আছে, তো এগুলি নিয়ে উনি কষ্ট পাচ্ছে। তার জন্য পাশের ঘরটাতেই, মানে ওই ঘরটা থেকে চোপা থাকলে চোপা ঘুমাতো, শাশুড়ি মা থাকলে শাশুড়ি মা ঘুমাতো, উনি সবসময় ওপরেই থেকেছে। ইনফ্যাক্ট এইবার যাওয়ার পর চোপা কিন্তু নিচে নিজের ঘরে শয় নাই, একদম 1.5 মাস পুরোপুরি মার সাথে ঘুমিয়েছে, মাকে পাহারা দিয়েছে, সব কিছু চোপা করেছে। তারপর তো মাকে নিয়েই গেছে, কারণ মা ওর দায়িত্ব। সেখানে চোপা এইবার কিন্তু চোপার মাকে নিচের ঘরে রেখে দিয়েছে, কারণ এটা একদিকে ভালোই, নিচের ঘরে থাকলে ওনার একাকিত্ব লাগবে না, ছেলে ছেলের বউ হাঁটাহাঁটি করবে, কথা বলবে, একটা সময় ঘুমিয়ে পড়বে। আর ছেলে ছেলের বউ চাইলেও দেখতে পারবে। যদিও উনি বলছেন ওপরের ঘরটা আগে ঝাড়া পোছা করার পর তারপরে ওপরে ঘুমাবেন। আমার মনে হয় ওনার ওপরে ঘুমানোর দরকার নেই, কারণ ওনার হাজব্যান্ড তো এখন বাড়িতে আসেই না, তাই শুধু শুধু ওপরে গিয়ে ঘুমানোর দরকার নেই। 1-1.5 মাস থাকুক এখানে, যদি হাজব্যান্ড আসেন উপরে যাবে, হ্যাঁ ওপরে ঘর পরিষ্কার করুক, ওপরে ঘর কিছু ক্লিন, নিট ক্লিন করে রাখুক, মশা নাকি হয়ে গেছে, সব কিছু দূরে সরাক, কিন্তু ওপরে দরকার নেই, নিচে থাকাটাই ভালো। মাঝে মাঝে ছেলেও এখন আবার যদি রাত্রেবেলা গাড়ি টাড়ি নিয়ে বেরোয়, সামনে বিয়ের মাস, মাঘ মাস চলেই আসলো, তাই বৌমাকে তো পাহারা দিতে লাগে। আর সেই আবার লুডু খেলা শুরু হলো, চোপার ঠামা দেখছে বৌমা আবার লুডু খেলা শুরু করেছে ওই শাশুড়ির সাথে বসে, মেজো কাকিমার সাথে বসে বসে, নাত বউ কাছে হেরে গেলাম, বউর কাছে হেরে গেলাম, সেই লুডু খেলা, মানে শাশুড়ির ইসেটাও আবার ফিরিয়ে আনছে। তারপরেও বলেছে আমি চলে এসেছি ঠিকই আছে, কিন্তু চোপার জন্য মনটা তো করবেই, এত দূরে আছে। মাও বলছে মেয়ে একা আছে, তবে দাদা বৌদি দেখার জন্য আছে। একা কথাটা বারবার মাও ইউজ করছে, মেয়েও ইউজ করছে, তাতে আরও বেশি মানুষের সন্দেহ হচ্ছে। সন্দেহ হওয়াটা কিন্তু ভালোই, আলটিমেটলি কিন্তু চোপার ভিউজটা বেড়ে যাবে। এইবার কথা হচ্ছে চোপা রান্না করতে বাজারে গেল, অল্প মাংস লাগবে, 300 মাংস পেয়েছে, 500 মাংস কমে হবে কিনা, লাস্টে 300 মাংস পেয়েছে। তারপর ঘরে কিছু সবজি আছে বললো, ওই কি গাজর বিন ছিল, বললো ফ্রাইড রাইস করে ফেলবে। রাত্রেবেলা কিছু করলো না, ক্যাপসিকামগুলি ছিল, ওই ম্যাগি করে খেয়ে নিল, ডিম ছিল ম্যাগি করে খেয়ে নিল। আর সকালবেলা বললো যে মাংস আর ফ্রাইড রাইসটা করে নেবে, কারণ এই জিনিসগুলো ওর আছে ঘরে। ফ্রাইড রাইস করতে গিয়ে বললো চালটা বেশি হয়ে গেছে, দুদিনের চাল হয়ে গেছে।
তাহলে মাংসটাও বেশি করে করে ফেলবে। তোমরা খুব ভালো করে জানো চোপা রোজ দিন রান্না করতে এমনিতেও ভালোবাসে না, তাই ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা আছে, এতে একদিনের তরকারি একদিনের ভাত কিছুতেই নষ্ট হবে না। তারপরে চোপা যেটা রান্নাটা দুপুরবেলা করেছে সেটা আরামসে রাত্রেবেলাও খেতে পারবে, নেক্সট দিন থাকলেও অসুবিধা হবে না। এখন চালটা বেশি নিয়ে নিয়েছে, চালের আন্দাজটা চোপা যখন আগে ফ্ল্যাটে ছিল তখনও পেতো না, তখনও বৌদিকে জিজ্ঞেস করছে, বৌদি বাচ্চা মেয়ে বলে দিতে পেরেছে, চোপা বলতে পারেনি। চোপা বললো মা তাকে যতটুকু চাল দিতাম ততটুকু চালই দিয়ে দিয়েছি, চালটা বেশি দিয়েছে বুঝলাম মার জন্য, কিন্তু এতগুলি মালপোয়া কেন করেছে? নিজের জন্য করতে তো এইটুকুনি লাগতো, এতগুলি মালপোয়া হয়ে গেছে। মানে সব জায়গাতে ও একটা পাবলিকের কনফিউশন রেখে দিচ্ছে। কিছুই না, মালপোয়াটা সকালবেলা উঠেও খেয়ে নেবে, সকাল বিকাল কিছুটা খেতে লাগবে, আর ভাতটাও বেশ ব্যাপার না, দুপুর রাত্রে আরামসে খেয়ে ফেলতে পারবে। একদিন সকালে রাত্রে খেলে মার চাল তো একজনের চাল বেশি দিলে কি আছে, একদিন সকালবেলা বা দুপুরবেলা খেয়ে নেবে, কোনো কিছু নষ্ট হবে না, কারণ ঠান্ডার দিন। কিন্তু এইভাবে একা একা বলে মা এবং মেয়ে দুজনেই হ্যাঁ একটা কনফিউশন কিন্তু দারুণ সৃষ্টি করছে। আর পাবলিক হ্যাঁ তুই একা নেই, তুই একা নেই, আমাকেও লিখে গেছে একজন এসে, চোপার সাথে নিশ্চয়ই ফোকলা আছে, চোপা দেখাচ্ছে না কারণ কেস খামারি খেয়ে যাবে। একটা কথা, চোপা মোর দেন 6 মাস টোটালি সেপারেট রূপে আছে, মানে আলাদা ছাদের নিচে আছে, তার মানে ওরা দুজন সেপারেশনে আছে। সেপারেশনে থাকলে পরে যেহেতু চোপার ডিভোর্স কেসটাই হচ্ছে পরকীয়া নিয়ে, তো সেখানে চোপা কখনোই এলিমনি দাবি করতে পারবে না বা চাইবেও না চোপা। তারপর এখন চোপা কোনো কারোর সাথে যদি থাকে লিভিং ইন রিলেশনশিপ বা কিছুতে, সেটা কিন্তু আইনতভাবে কিছু করতে পারবে না। তখন তোমরা বলবে বিয়ে করেছে, ইয়েস বাইগেমি, বিয়ে করেছে, বাইগেমি কেসটা মোটামুটি 7 বছর একটা ব্যাপার হবে। তবে বাইগেমিটা প্রুফ করতে লাগবে, বাইগেমি প্রুফ করাটা এত সহজ না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যদি ডিভোর্স না দিয়ে কারোর সঙ্গে থাকে, লিভ ইন রিলেশনশিপে থাকাই যায়, কারণ ও 6 মাসের উপর হয়ে গেছে, ও আলাদা থাকছে। সবচেয়ে বড় প্রমাণ, তোমরা যারা কলকাতার বাঙালি আছো, তোমাদের চোখের সামনে শোভন বৈশাখী কিন্তু ডিভোর্স এখনও হয়নি, ঘুরে বেড়াচ্ছে। তোমাদের মনে হয় না যদি এমন কিছু নিয়ম থাকতো বা ল অ্যান্ড অর্ডার থাকতো, তাহলে বৈশাখী এগেনস্টে রত্না ম্যাডাম স্টেপ নিত? এছাড়া যারা আমরা সবাই পরমব্রতকে লাইক করি, পরমব্রত স্ত্রীরও কিন্তু মানে পিআরও কিন্তু অনুপম রায়ের সাথে ডিভোর্স হয়নি, তার আগেই থাকতো গিয়ে একসাথে মুম্বাইতে। সে ডিভোর্স হওয়ার আগে কারোর সাথে থাকা যায় না, এটা কিন্তু একটা ভুল কথা। বিয়ে করা যায় না, আর বিয়েটা করলেও আইনসম্মত না। আর যদি তার হাজব্যান্ড চায় তাহলে বাইগেমি কেসটা করতে পারে। বিয়ে করা যায় না, এটা লিগ্যাল না, আর বিয়ে করলেও লিগ্যাল হবে না, কিন্তু থাকা যায় না। 6 মাস যদি দূরে থাকা যায় তাহলে কিন্তু আরামসে থাকা যায় লিভিনে, সেখানে কোনো অবস্থাতেই হাজব্যান্ড, কারণ ও তো ডিভোর্স কেসটা চলছে আজকে 2 বছর হয়ে গেছে, এটা একটা পয়েন্ট থাকবে বলার। তার থেকে বড় কথা, ও ডিভোর্স কেসটার পয়েন্টটাই হচ্ছে ওর পরকীয়া লিপ্ত। তাহলে যখন জাজের কাছে গেলো, আমি তো পরকীয়া করেই বাড়ি থেকে বেরিয়েছি, যার জন্য আমি ছেলেকে পেলাম না, এলিমনি পেলাম না, তাহলে আর এই ডিভোর্স নিয়ে কেন কথা? তবে এই কথাগুলি যদি রটে, আমার তো মনে হয় চোপা এখন ইচ্ছে করেও যদি কেউ নাও থাকে, একটা বারমুডা একটা এরকম জেন্টস কিছু রেখে দেবে, যাতে পাবলিক বারবার যায় আর ওকে ভিউজটা পড়ার থেকে বাঁচিয়ে দেয়। এবার কথা হচ্ছে, এটা মূল কথা, চোপার দাদার বিয়েটা পিছিয়ে গেছিল, একবারে কিন্তু ইসে হয়ে যায়নি, ঠাম্মা নাকি মারা গেছে বলেছিল, তো সেইটা নভেম্বরের কথা ছিল হওয়ার, সেটা হলো না। নভেম্বরেই তো বলেছিল, হ্যাঁ সেরকমই অক্টোবর নভেম্বর কথা ছিল। তাহলে 2-3 মাস পরে কিন্তু ঠাম্মাই তো মারা গেছে, বিয়েটা কিন্তু হতে পারে। নভেম্বর হয়নি, ডিসেম্বর হয়নি, শোক বাড়িতে বিয়ে হয়নি। তবে কি এবার আমরা দেখতে পাবো যে চোপা যাচ্ছে তার পিসির বাড়িতে পিসতুতো ভাইয়ের বিয়েতে, আর সেখানে কারণ চোপার সাথে চোপার ঠাম্মির কিছু হয়নি, ঠাম্মির সাথে চোপার মিল আছে, সেই বিয়েতে একবারে গেল, থাকলো, খেলো, আর ফেরার সময় ঠাম্মিকে নিয়ে আসলো। আর ঠাম্মিও এই ঠান্ডার মধ্যে মাটিতে তো ঘুমোতে পারবে না। ও আচ্ছা, চোপা তো একটা সিঙ্গেল বেড চোপার আছে, ঠাম্মি হয়তো সেই সিঙ্গেল বেডে ঘুমাবে, আর চোপা হয়তো মাটিতে ঘুমাবে। যদিও গরমকালেই ঠাম্মি আর নাতনি ওই বেডেই ঘুমিয়েছিল, বা তখন হয়তো চোপা নিচেই ঘুমিয়েছিল, সেটা বলেনি। তো এবারও হতে পারে ঠাম্মিকে চোপা নিয়ে আসবে। কেন জানি মনে হচ্ছে এবার চোপা যাবে পিসতুতো ভাইয়ের বিয়েতে, হয়তো ফেব্রুয়ারি মাসে হবে বিয়ে, তেমন একটা কিছু, মাঝখানে একটা ডু মারবে ও দাদার বাড়িতে, তারপর আসবে, কদিন থাকবে এখানে যেহেতু ওর থাকে, তারপর হয়তো বিয়েতে যাবে, আর সেই বিয়েটা সেরে একবারই হয়তো ঠাম্মিকে নিয়ে আসবে। আমার কেন জানি এরকমই মনে হচ্ছে। আর না হলে হয়তো চোপা চলে যাবে, মানে চলে আসবে আবার হাসনাবাদে। দেখা যাক কোনটা হয় না হয়। তবে এই বারমুডা কিসকা হে চোপা, কিসকা হে, কোন হ্যাঁ, কোন হ্যাঁ, কোন হ্যাঁ। ভালোই চোপা ভিউজটা পড়তে দেয় না চোপার অপর পক্ষের লোকরাই, তাই না? এসব কথা যত রটবে চোপা মনে হয় ততই খুশি, যা বাবা রটেছে, যা বাবা রটেছে। আর ও বেছে বেছে রিলসগুলি এমন করছে, মেনে নিহি নে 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 জিয়া, তো রিলসগুলিও করছে যাতে কনফিউশন হয়, যাতে controversy টাকে সুরসুরি দিতে পারে। চলো বাই।